আজকে এই ভিডিওটি দেখার পর অনেকে হয়তো আমার কমেন্ট বক্সে এসে আমাকে গালিগালাজ করবেন। যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেন, যারা আমাকে ভালোবাসেন, প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যান, আপনারাও আমাকে গালিগালাজ করতে পারেন। কেন কথাগুলো বলতেছি ভিডিওটি পুরো দেখলে আপনি বুঝতে পারবেন। আমরা 10 থেকে 12 লক্ষ লোক আছি মালয়েশিয়াতে। যদি বাংলাদেশ থেকে ইন্টারভিউর মাধ্যমে আমাদেরকে পাঠানো হইতো মালয়েশিয়াতে, তাহলে আমরা কতজন আসতে পারতাম জানেন? আমার কথা বাদ দেন, কতজন ব্যক্তি আসতে পারতো জানেন? আমার কাছে মনে হয় যে 5 থেকে 6 লক্ষ লোক মালয়েশিয়াতে আসতে পারতো, যদি সঠিক ওয়েতে এই লোকগুলোকে মালয়েশিয়াতে পাঠানো হইতো। তার চেয়ে বেশি আসতে পারতো না। যেহেতু বাংলাদেশ থেকে মানে বিভিন্ন মাধ্যমে এই লোকগুলো মালয়েশিয়াতে আসে, এই কারণে মানে নোংরামি করে এরা। আজকে হচ্ছে যে হলিডে, আজকে মালয়েশিয়া বন্ধর দিন। তো চিন্তা করলাম যে চায়ের দোকানে গিয়ে নাস্তা করি। চায়ের দোকানে গিয়ে নাস্তা করে বের হয়ে আসতেছি আমরা দুইজন। পিছন থেকে তিনজন ব্যক্তি লোক, মানে তিনজন লোক বললো যে you Bangla, you Bangla, you Bangla. তখন আমি বললাম যে আপনি কি বাংলাদেশি? বলছে হ্যাঁ, আমি বাংলাদেশি। তখন আমি বললাম যে আপনার কী সমস্যা সেটা বলেন। মানে ওরা তিনজন, আপনাদের কী সমস্যা সেটা বলেন। তখন একটা অ্যাড্রেস দিয়ে বললো যে ভাই আমরা অমুক জায়গায় যাবো, অ্যাড্রেসটা কি আপনি চিনেন কি না? তখন আমি তাকে বললাম যে you Bangla, you Bangla, you Bangla, এটা কী শব্দ? এটা কী শব্দ আপনি ব্যবহার করলেন? ভাষা কি শিখেন নাই? হ্যাঁ, মানে দেখতেই বোঝা যায় যে এরা মানে পুরা খ্যাত, মানে বাথরুমের স্যান্ডেল পরে এরা রাস্তা বের হয় না কিছু কিছু লোক, এরা হচ্ছে হেরা। মানে আপনার নাম যদি হয় এটাকে কি বলে ইসমাইল, কেউ যদি আপনাকে ডাকে যে ইসমাইল্লা, কিংবা আপনার নাম যদি হয় যে কমল, কেউ যদি আপনাকে বলে যে কমল্যা, তখন আপনার কাছে খারাপ লাগবে না? নিজের দেশটাকে নিজে এইভাবে ছোটো করার কোনো দরকার আছে? আমি প্রথমে ভাবছি যে তামিল টামিল হয়তো কেউ হইতে পারে বা মালয়েশিয়ান কেউ হইতে পারে। হ্যাঁ, পরে দেখলাম যে না, লোকগুলো বাংলাদেশি, মানে ভাষাই শিখে নেই। তার সাথে কথা বলে বুঝতে পারলাম যে 7 থেকে 8 বছর মালয়েশিয়াতে আছে, তারা ভাষাই শিখে নেই কার সাথে কীভাবে কথা বলতে হবে। বাংলা বাংলা, একজন বাংলাদেশি আরেকজন বাংলাদেশিকে বাংলা বাংলা বললে কেমন লাগে? নিজের কাছে তো খারাপ লাগে। আয়সা সে আমাকে বলতে পারতো যে ভাই আপনি কি বাংলাদেশি? হ্যাঁ, আমি যদি বাংলাদেশি না হইতাম তাহলে আমি মুখ লাড়তাম। আমি যদি হিন্দি ভাষাভাষী হইতাম তাহলে আমি বলতাম যে আমি বাংলাদেশি না, এভাবে কথা বলতে পারতাম। মানে আইসে বাংলা বাংলা, এটা কোন ভাষা? আমরা কি ভাষা কখনো শিখবো না? আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, আমরা হয়তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এক বাংলাদেশির সাথে বা অন্য একটা বাংলাদেশির সাথে গায়ে ধাক্কা খাইছি। আমাদের এক্সকিউজ একটা শব্দ আছে, হ্যাঁ, আমি দুঃখিত একটা শব্দ আছে, এই শব্দটা আমরা ব্যবহার করতে ভুলে যাই। আমরা এই শব্দগুলো ব্যবহার করতে জানি না, আমরা শিখি নাই, আমরা এখনও খ্যাত খ্যাতে রয়ে গেছে। মানুষ গুহা থেকে বের হয়ে ছাদে চলে গেছে, ছাদে চলে গেছে, আর আমরা এখনও গুহার ভিতরে আছি। আমরা ভাষা কবে শিখব? মানে ভদ্রতা কবে শিখবো আমরা?
এক বাংলাদেশিকে এক বাংলাদেশি দেখলে হয়তো একটু সন্দেহ হয়েছে উনি বাংলাদেশি, তাই আমি বলতে পারি, ভাই আপনি কি বাংলাদেশি? আপনি যদি বাংলাদেশি হন তাহলে আমাকে একটু হেল্প করবেন। হেল্প করার পরেও আমি বলতে পারি যে হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে হেল্প করছেন। কোনো কথা নাই, বার্তা নাই, মানে আচার আচরণ এত খারাপ, এত নোংরা। কবে যে আমরা ভদ্র, মানে ভদ্র হমু, কবে যে আমরা ভদ্রতা শিখবো, আমরা সেটাই জানি না এখন পর্যন্ত। খুবই খারাপ লাগছে এই কারণে ভিডিওটি করতেছি, খুবই খারাপ লাগছে। এখন আপনি যদি এসে আমাকে গালিগালাজ করেন, কিছু করার নাই ভাই, এটাই সত্য। আর দেখা গেছে কি মার্কেটে যাইতেছি, তারপর কোথাও যাইতেছি, বাথরুমে যে স্যান্ডেল আছে না, সে স্যান্ডেল পরে চলে যাইতেছি। একটা মানে মানুষ দেখলে কি বলবে? ভদ্রতারও তো ব্যাপার স্যাপার আছে, নোংরামিরও তো একটা ইয়ে আছে, তাই না? সীমা আছে। এরা সমস্ত সীমার মানে লঙ্ঘন করে মানে এইসব কাজগুলো করে থাকে। আল্লাহ হাফেজ।